আজ আমি আপনাদেরকে করে দেখাবো ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের কাবুল cholar ghugni. আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নেব একটা প্রেসার কুকার। ওতে দিয়ে দিয়েছি 200 গ্রাম কাবুল ছোলা আর ওতে দিয়ে দেব 2 কাপ পরিমাণ জল। দিয়ে ওর মধ্যে অ্যাড করব 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর ওতে দেবো একটুখানি দারচিনি, আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর ওতে অ্যাড করব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে এবারে ছোলাটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি, আর তার সাথে অ্যাড করব 2 চামচ সর্ষের তেল। তারপরে ওর মধ্যে দিয়ে দেব একটা এলাচ ও 1 চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। যেমন এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা বাটা এবং ধনে পাতা কুচি। এবারে আমি তেলের মধ্যে একে একে ওই সব সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 1 চামচ রসুন কুচি নিয়েছি। এবার রসুনটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেব নুন। পরিমাণ মতোই নুনটা দিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা কুচি আর ধনে পাতা। দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব, না হলে মশলাটা একটু পুড়ে যেতে পারে। তারপরেই ওর মধ্যে অ্যাড করব 2 চামচ টক দই। টক দই দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার ঢাকনা খুলে আবারও মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও মশলাটাকে আবার ভালোভাবে একটু কষাতে হবে। আর মাঝে মাঝে একটু ঢাকাও দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখব মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে, তখনই ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাবুল ছোলা।
এবারে মশলা ও কাবুল ছোলাটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়েও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। তারপরে কিছুটা কাবুল ছোলা আমি একটু ভালো করে চটকে নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়। তারপরে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমার কাবুল cholar ghugniটি পুরো রেডি হয়ে গেল। আর ওর মধ্যে একটু ছড়িয়ে দেব, আবারও একটু ছড়িয়ে দেব কুচনো টমেটো ও কুচনো ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এতে 1 চামচ ঘিও দিতে পারেন। আর এটি লুচি পরোটার সাথে পরিবেশন করুন। আশা করছি ভালো লাগবে। নমস্কার।